Hello everyone, welcome to my channel S D Kitchen Recipes. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো Narkel Diye Borboti Vaja। এই ভাজাটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আর আমার রেসিপি ফলো করে যদি তোমরা এভাবে বানাও তাহলে কিন্তু এক নিমিষেই এক থালা ভাত শেষ করে দিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। Narkel Diye Borboti দিয়ে করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতো বরবটি নিয়েছি। আর বরবটিগুলোকে ঠিক লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো এখন বরবটিটাকে আমি ধুয়ে নেব। বরবটিগুলোকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো এখন দেখতে পাচ্ছ আমি বরবটিটাকে ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পেলে বরবটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি। গোটা নারকেলের হাফেরও হাফ নারকেল ছোট ছোট করে কেটে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। এটা আমি অল্প তেলের মধ্যেই রান্নাটা করব, আবার যেহেতু নারকেলেরও একটা তেল রয়েছে তো তেলটা ছেড়ে যাবে। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর যখন গন্ধ বেরিয়ে এসছে তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা বরবটিগুলো। বরবটিগুলোকে দিয়ে এখন বরবটিগুলোকে একটু ভেজে নেব। তো এখন দেখতে পাচ্ছ বরবটিগুলোকে ভেজে নিচ্ছি। বরবটিগুলো হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে বরবটিগুলোকে ভেজে নিচ্ছি। আরও খানিকক্ষণ বরবটিগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। জিরে দিয়ে আবারও ভালো করে বরবটিগুলোকে ভেজে নিচ্ছি। তো বরবটিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে নারকেলের পেস্টটা করে রেখেছিলাম সেই নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে এখন বরবটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিয়ে অল্প আছে বরবটিগুলোকে রান্না করে নেব। নারকেলটা দিয়ে বরবটির সাথে একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে জল। এখন জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নেব। তো দেখতে পাচ্ছ পাঁচ মিনিট মতো ওটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন পাঁচ মিনিট পর এদিকে নারকেল থেকে অনেকটা প্রায় তেল ছেড়ে এসছে। এখন দেখতে পাচ্ছ বরবটির সাথে আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা প্রায় কিছুটা টেনে গেছে।
তো বরবটিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যে বাকি জলটা রয়েছে এটাকে পুরো শুকিয়ে নেব। তো এখন হাই ফ্লেমে যে বাকি জলটা রয়েছে সেটাকেও পুরো শুকিয়ে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ পুরোপুরি টেনে গেছে বরবটিটা। বরবটি ভাজাটা পুরো পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে, আর খেতে তো পুরো দুর্দান্ত লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। তো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলতে পারো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আরও নিত্য নতুন রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো এরকম সুন্দর সুন্দর। তো দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপি ভিডিওর সাথে। ধন্যবাদ।